এই, তুমি তো বকবক করো কে? হ্যাঁ? তোমার কাজ কি এত? সারাদিন কি কাজ করো এত বকো?
হ্যাঁ, আমি কি কাজ করি মানে? হ্যাঁ, তুমি জানো আমি কত কাজ করি। আমি আমি আলু কাটি, পেঁয়াজ কাটি, মরিচ কাটি, আমি তরকারি বাগান দিই, আমি ডাল পাকা করি, আমি আমি গ্লাসে পানি ঢালি, আমি এই যে সব কাজ করি আমি এখান থেকে। হ্যাঁ, তুমি কি আমার কাজে কোনো বাধা জানো? হ্যাঁ, যে- যে- যে জানো, তুমি কি জানো যে আহ, শেখ হাসিনা পালাইছে, খালেদা জিয়া তাড়াইছে, হ্যাঁ, ক্লিন্টনের পাতে গন্ধ, তার সাথে তার বউ কথা বন্ধ। হ্যাঁ, আমি আমি কত কাজ করি। হ্যাঁ, তুমি আহ, ইলিশ মাসের ত্রিশ কাটা, বল মাস আড়ি, হ্যাঁ, তা- দাঁড়ি, তোমার সাথে আমার অনেকগুলো আহ, আড়ি। হ্যাঁ, তুমি কি জানো পটল দিয়ে ইলিশ মাছ পাক করা ভালো হয়? হ্যাঁ, তুমি আহ, মানে কচু আহ, কচু শাক কি আছে? হ্যাঁ, কচু শাকে যে আয়রন আছে, আর কত কি আছে। হ্যাঁ, আমি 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 জানি, পাক করতে পারি। হ্যাঁ, আমি ইলিশ কাটি, মরিচ কাটি, পেঁয়াজ কাটি, আমি কত কাজ করি। আমি পানি ঢেলে ঢেলে খাই। হ্যাঁ, আমি পানি চাবাই চাবাই খাই। কত কিছু পাওয়া যায় বাজারে গেলে, শাক পাওয়া যায়, সবজি পাওয়া যায়, পেঁয়াজ পাওয়া যায়। হ্যাঁ, ইংলিশে বি সি ডি, হ্যাঁ, বাংলায় সরস্বতী সঠিক সঠিক ওই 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 হ্যাঁ, তুমি জানো apple, A for apple, B for ball. হ্যাঁ।